ইতিহাস সাক্ষী, যে ছিল অতি হিতাকাঙ্ক্ষী, প্রতারণার ফাঁদে পড়েছে সর্বপ্রথম ইনসান। তার ছলচাতুরীর সাজানো উদ্যানে সেদিন চিনতে পেরেছি বিতাড়িত ইবলিশ শয়তান। শান্তির ধর্ম ইসলাম, যখন জানতে পেলাম প্রতারণার মানা আছে যে শরীয়তে নিষিদ্ধ। ধোঁকাবাজরা রবে সর্বদা অপরাধে দণ্ডিত। বিশ্বনবীর বার্তা এসেছে এরা শাস্তিযোগ্য। যারা থাকে ব্যস্ততায় হারাম ও অনৈতিক কর্মে, তাদের আমল নামা রবে কঠিন এক সিজ্জিলে। প্রতি পদক্ষেপে করে অন্যের ধন সম্পদ গ্রাস, অধিকার হরণে শাস্তি হবেই হবে প্রয়োজনে। পুলসিরাতে তখন দুজনকেই দেওয়া হবে নূর, হোক সে বিশ্বাসী মুমিন বা যে কোনো মুনাফিক। ধোঁকাবাজরা যখন যেথায় করবে আরোহণ, পথিমধ্যে নিভে যাবে প্রদীপ, পাবে না দিক। যদি না করো সমঝোতা তুমি বান্দার মুখোমুখি, পরকালে পাবে যা সাবধান সব পরিস্থিতির হবে বিনিময় সেই দিন, যবে নেকি ও গুনাহের আমলহীন নিঃস্বতায় রবে তুমি তখন অস্থির।